ঘড়ির কাঁটায় পৌনে চারটে বাজে। হ্যাঁ, এখন ভোর পৌনে চারটে। আজকে আমরা বেরিয়ে পড়েছি একেবারে মর্নিং ওয়াকে। তো চাঁদ মামাকে দেখিয়ে দিলাম, আর আকাশ কিন্তু অনেক তারা রয়েছে, আর একটু একটু করে কিন্তু সকাল হচ্ছে। তো আজকে অনেক দিন পর এই প্রথম কিন্তু বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াকে। বাড়িতে আসার পরে এত রেস্ট পাচ্ছে আর এত ভালো খাওয়া দাওয়া হচ্ছে যে দিন দিন কিন্তু আমি হেলদি হয়ে যাচ্ছি। আর বসে থাকলে পুরো বডিটাই কিন্তু আমার একেবারে বেসাইজ হয়ে যাবে। সেই কারণে বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকে, সাথে কিন্তু আমার বোনও রয়েছে। তো এখন কিন্তু ফিরে যাচ্ছি, মানে এখন আমরা বাড়ি যাচ্ছি। প্রায় দু কিমি রাস্তা কিন্তু আমরা হেঁটে এলাম।
তো বন্ধুরা বাড়িতে চলে এলাম। আর এই যে দেখো আমাদের গাছে ফুলগুলো কত ফুল ফুটে আছে, গাছগুলো দেখতে পাচ্ছ? গাছগুলোর বয়স হয়ে গেছে, তবে ফুলগুলো প্রচুর ফুল, দেখো গাছে। তো চলো বাড়ি যাওয়া যাক, এখন অনেকটাই সকাল।
পা দিয়ে কাগজ ফেলে দিছি।
জবা ফুল আসবি।
বাড়িতে আসার পরে একটু ফ্রেশ হয়ে নিয়ে যখন একটু বসেছি তখনই দেখি পায়রারা চলে এসেছে। হ্যাঁ, রেগুলারই এরা আমাদের বাড়িতে আসে এইভাবে সকালবেলায় চাল গম খেতে আমাদের উঠানে। তাই ভাবলাম চলো বন্ধুদেরকে একটু দেখিয়ে দিই। দূর থেকে ভিডিও করেছি, নাহলে ওরা ভয়তে পালিয়ে যাবে।
তো বন্ধুরা তোমাদের সকলকে আরও একবার জানাই গুড মর্নিং। তো কেমন আছো বলো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি, বাবার বাড়িতে আছি বুঝতেই পারছো, আনন্দে কাটাচ্ছি দিনগুলো। আর তাছাড়া সোনা মাম্মার শরীর আগেকার থেকে অনেকটাই কিন্তু ভালো হয়েছে। আর তোমরা তো দেখেছো অনেকটা ভোরে ঘুম থেকে উঠেছি, প্রচণ্ড আওয়াজ পাবে, মা বাসন ধুচ্ছে, বাসনের আওয়াজ হচ্ছে। তো অনেকটা সকালে ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক থেকে চলে এসেছি। বাড়িতে আসার পরে একটু এক্সারসাইজ করেছি, কেননা আগের থেকে অনেকটা পরিমাণে হেলদি হয়ে গেছি। আর ফ্রেশ হয়ে গেছি, মানে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে এখন একটু বসে রয়েছি। তো সকালে এখনও পর্যন্ত ব্রেকফাস্ট তেমন কিছুই হয়নি, জল খেয়েছি বাসি পেটে যেটা খাই আমি আর কি ডেলি। তো এখন একটা কাজ করব, বসে গেছি। আর বাবার বাড়ি মানে বুঝতেই পারছো কোনো কাজ নেই, মানে রিল্যাক্স আর রিল্যাক্স। তো কিছু কাজ বলতে গেলে ছোট্ট একটা কাজ, তো চলো তোমাদের দেখাই। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কয়েকটা জামা কাপড় নিয়ে বসে গেছি। মার ব্লাউজ রয়েছে, সোনুর একটা প্যান্ট রয়েছে, আর আমার নাইটি রয়েছে, আর একটা ব্লাউজ রয়েছে। তো এগুলো না সেলাই ফেটে গেছে, আর আমার বোন দিয়েছে, দেখো বোনের একটা জামা, মানে ছোট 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 সব সেলাই করতে হবে। মার ব্লাউজটা একটু লুজ হয়ে গেছে, টাইট করে দেবো। আর আমার নাইটিটা একটা ফিতে ছিঁড়ে ছিঁড়ে গেছে, ফিতেটা সেলাই করবো। তো এই হচ্ছে আমার ছোট্ট কাজ।
তো আমি সাধারণত যে কোনো ছোটোখাটো কাজের জন্য কিন্তু টেলারের কাছে যাই না, এগুলো আমি নিজের হাতেই করি। তো সেই জন্য এই যে এগুলো নিয়ে বসে গেছি, এখন এগুলোকে আমি সেলাই করব। তারপরে দেখি আর কি কাজ আছে। আর সোনা মামা তো এখন ঘুমোবে, কেননা এখন সকাল ছটা মতো বাজে, অনেকটা সকাল। তো চলো এগুলো সেলাই করে নিই, তারপরে আবারও আসছি তোমাদের সাথে দেখা করতে। সাথে থেকো বন্ধুরা।
সেলাইয়ের কাজগুলো কমপ্লিট করে নিজেও কিছু খেয়ে চলে এলাম সোনা মামাদের খাবার নিয়ে। হ্যাঁ, এখন এই নটার মতো বাজতে চললো, সোনা মামার ঘুম ভেঙে গেছে। সোনা মামার জন্য সকালে আলু সিদ্ধ ভাত, তার সাথে ডিম সেদ্ধ ঘি, এই খাবার বানিয়েছি। আর এদিকে ফোনে কার্টুন চালিয়েছি, নাহলে আমার সোনু ভাত খাবে না। সচরাচর ওদের কিন্তু আমি কার্টুন দেখাই না, কিন্তু ওই যে শরীরটা খারাপ আর কোনো মতে খাবার খাচ্ছে না, তো খাওয়াতে তো আমাকে হবে, সেই কারণে ফোনটা চালিয়েছে আর কি। আর এদিকে ডিম সেদ্ধ নিয়েছি। আজকাল আমার সোনা মামা ডিম কিন্তু খেতে যাচ্ছে না, মানে ডিমটা ওদের ভীষণ প্রিয়, তবুও কিন্তু খেতে যাচ্ছে না। তার সাথে নিয়েছি ভেন্ডি ভাজা, যেটা আমার মাম্মার ভীষণ প্রিয়। তো ওদেরকে খাইয়ে চলে এলাম ওদের দুধটা গরম করতে। তো মা ওদিকে রান্নাবান্নার সমস্ত ব্যবস্থা কিন্তু করে নিয়েছে, মাই রান্নাবান্না করবে। সেই রান্নাবান্নার কোনো ভিডিও কিন্তু আজকাল আমি করতে পারিনি, মানে এতটাই ব্যস্ত ছিলাম। তারপরে বাবা কিন্তু হাটে গেছিলো। আমাদের এখানে কিন্তু বুধবার আর রবিবার সপ্তাহে দুদিন হাট বসে, তো দিনটা ছিল কিন্তু বুধবার। তো বাবা হাটের থেকে এই যে সবজি বাজার করেছে, এখানে তেঁতুল রয়েছে, দেখে জিভে জল চলে আসছে। তেঁতুলের টক খাবো, কাঁচা তেঁতুল খাবো লবণ আর লঙ্কা দিয়ে। তো এখানে আদা রয়েছে, আর আদাটা দেখে বুঝতেই পারছো অনেক নিয়ে এসেছে। তো আমার বাবা এমনই বাজার করে, মানে প্রায় দু সপ্তাহের বাজার প্রায় তুলে নিয়ে আসে এক সপ্তাহ এরকম। আর লঙ্কাটা দেখে বুঝতে পারছো কত লঙ্কা, হ্যাঁ এই লঙ্কাটা কিন্তু আমাদের এক সপ্তাহ শেষ হয়ে যাবে, মানে এতটা পরিমাণেই ঝাল খায়। তো তোমরা দেখলে হয়তো অবাক হবে। আর এখানে রয়েছে ময়দা, রুল ময়দা আর কি লুচি করার জন্য। এরপর চলে এলাম একেবারে দুপুরবেলায়। বললাম না মাঝে কোনো ভিডিও শ্যুট করিনি, মানে সোনা মামা খাবার খেতে চাইছে না, জোর জোর করে খাওয়াতে হচ্ছে, স্নান করানো, এছাড়া ছোটো ছোটো কাজ থাকে আমার, তো সব মিলিয়ে না ভিডিও করা হয়নি। তো সোনা মাম্মা দেখো স্নান খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা কিন্তু ঘুমোবে। আর সোনু কিন্তু প্রায় শুয়ে পড়েছে, ঘুম চলে এসেছে ওর। তবে মাম্মা কিন্তু এখনও ঘুমোয়নি, মাম্মাকে ঘুম পাড়াবো। ওদের ঘুম পাড়াতে হয় না অবশ্য, ওদের সাথে কিন্তু ঘুমোলে ওরাও ঘুমিয়ে যায়। তো এদিকে আমারও দেখো স্নান হয়ে গেছে, তবে আমার এখনও খাওয়া হয়নি। তো আমি খাওয়া দাওয়া করে এসেই কিন্তু ওদের সাথে ঘুমোবো। আর আজকে কি কি রান্না হয়েছে চলো দেখাই। এখানে হয়েছে শাক, আর এই হাঁড়িতে রান্না হয়েছে চিকেন। চিকেনের কালারটা দেখো অসম্ভব সুন্দর। আর আজকে কিন্তু আমার মা উনানে রান্না করেছে। আর আমাদের বাড়িতে চিকেন মাটন এইরকম রান্নাবান্নাগুলো কিন্তু উনানে বেশিরভাগ করা হয়, গ্যাসে কিন্তু মা রান্না করে না। আর উনানের রান্না কিন্তু স্বাদও খুব ভালো হয়। তো মায়ের হাতের রান্না আমার তো খুবই ভালো লাগে খেতে, মানে পৃথিবীর সব কিছু একদিকে, মায়ের হাতের রান্না কিন্তু একদিকে। তো এই যে মনের মতো করে তৃপ্তি ভরে কিন্তু খাওয়া দাওয়াটা করে নিলাম।
বন্ধুরা একেবারে চলে এলাম বিকেলবেলা। এই যে দেখো আমার সোনা মাম্মাকে নিয়ে তো ছাদে বসে বসে আছি এখন। সন্ধ্যা হয়ে এসছে আর মনে হয় আধ ঘন্টা মতো হচ্ছে বেলা আছে, শুনতে পাচ্ছ ওই যে আজান দিচ্ছে।
আমার কি?
তো মামা আসো। সারাদিন ওরা ঘরের মধ্যে বসে থাকে, আর এখানে রোদ গরমও পড়ছে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আবার চলে আসছে। তো শরীর তো খারাপ আছে, তো সেই জন্য আর বাইরে বেরোয়নি, আর কোথাওই বাড়ি থেকে বার করি না। তো সেই জন্য ভাবলাম একটু ছাদে আসি। আর আমার সোনাই দেখো ছাদে এসে শুয়ে পড়েছে। ও আমাকে বলছে মা ঘুমোবো, কিন্তু ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে ওদেরকে আমি ভাত ভাত খাইয়ে দিলাম আর কি, পেঁপে সেদ্ধ ভাত করেছি।
আমার দৌড় ঢুকে আছে।
তো ঢুকে গেছে, আচ্ছা আচ্ছা। তো ওদেরকে খাইয়ে আমি ছাদে নিয়ে এলাম। আমি বলছি ছাদে গেলে একটু ভালো লাগবে, এখানে বসবো।
আমার ছাদে।
হ্যাঁ ছাদে। আর সব থেকে আর একটা কি জানো, ছাদে আসলে না আমার ফাইভ জি নেট পাওয়া যায়, মানে নেটটা ভালো চলে।
এই যে ফোন আছে।
আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, মাম্মা সরে আসো।
আমার গাছে ফোন।
হ্যাঁ গাছে ফোন, সরে আসো, বসো বসো। ওই যে স্থলপদ্ম গাছটা দেখতে পাচ্ছ আমার আঙুলের সোজা, দেখো ওখানে আমার ফোন আছে। তো ওটা হচ্ছে জিও। তো জিও তো তোমরা জানোই ফাইভ জি পেলে আনলিমিটেড নেট। তো ওই গাছে ওখানে রেখে দিলে তো আনলিমিটেড নেট পাওয়া যায়। এ মাম্মা যাবে না, না না, হ্যাঁ ওদিকে লেমন আছে, তুমি চলে এসো। হ্যাঁ হ্যাঁ লেমন আছে, ককরোচ আছে। তো ছাদে এসে ভয়, মানে চারিদিকে ছুটে বেড়ায়, দৌড়ে বেড়ায়, পড়ে যাবে বলে ভয় লাগে। তবুও তো ছাদের এই যে ধারগুলো উঁচু আছে না, সেটার জন্য একটু সেফটি আছে, তবুও ভয় লাগে। আর ও না ঝুঁকে ঝুঁকে নিচে দেখতে যায় সবটা। তো ফোনের নেটটা পাওয়া যায়, সেই জন্য কিন্তু আমি আরও আসি। মানে এই সময়টাতে বসে বসে আমি দিদিভাইদের ভিডিওগুলো দেখতে পারি ভালোভাবে। নিচে নেটটা স্লো চলে, নেট চলে কিন্তু স্লো চলে। তো গাছগুলো একটু জল দেবো ভাবছি, তো চলো দেখতে থাকো। গাছে জল দেবো। আর এই যে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ফোনটা দেখো গাছের ডালে এইভাবে আটকে রেখেছি, সবাই দেখলে হাসবে। এইভাবে এখানে রাখলে ফোনে হচ্ছে ফাইভ জি চলছে, অন্য জায়গাতে ওখান থেকে সরিয়ে নিলে কিন্তু আর ফাইভ জি চলবে না, এরকম একটা সিস্টেম। আর এই জায়গায় স্থলপদ্ম গাছ, এই গাছের সাথে আটকে রেখেছি ফোনটাকে ডালের সাথে আর কি। তো ছাদে দু একটা গাছ রয়েছে, এই যে জবা গাছ, জবা গাছটা দেখো কালকে একটা ফুল ফুটবে, ডেলি ফুল দেয়, দুটো চারটে করে ফুল দেয়, বেশ ভালোই। আর এখানে তো অপরাজিতা গাছ রয়েছে, নিচের থেকে উঠে এসেছে। হ্যাঁ ফুল, তোমরা শুয়ে পড়ো, আবার উঠেছো কেন? এখানে আমাদের পাটকাঠি রয়েছে, ওটা হচ্ছে কিচেনের মানে রান্নাঘরের ছাদ, আর এটা বড় ঘরের ছাদ। শুয়ে পড়ো, দুজনকে শুতে বলেছি আমি, সব তুমি গাছে জল দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলে হাত দেবে না। তো ছাদে এটা রাখা থাকে, এটা দিয়ে জল দেবো। কিন্তু আরও গাছ রয়েছে, এই যে গাঁদা গাছগুলো রয়েছে, এখানে বীজ দেওয়া হয়েছিল, মা তুলে লাগানোর সময় পাইনি। তো দেখো কত গাছ একসাথে রয়েছে। এখানে তুলসী গাছ রয়েছে, নয়নতারা গাছ রয়েছে, এটা পাথরকুচি গাছ, আর এটা হচ্ছে গোলাপ গাছ। গাছটার অবস্থা দেখো, হনুমানে খেয়ে পুরো আমচুর বানিয়ে দিয়েছে গাছটাকে। তো চলো গাছে জল দিই, এখানে ছাদে ট্যাঙ্কি রয়েছে।
বিয়ের আগে যখন বাবার বাড়িতে ছিলাম তখন কিন্তু অনেক গাছ লাগাতাম, খুব যত্ন করতাম গাছে। এখন তো আর আমি থাকি না, এগুলো কিন্তু আমার বোন আর আমার মা করে। তবে বেশিরভাগ কষ্ট কিন্তু আমার মাই করে বলতে গেলে, বা গাছের পিছনে সময়টা দেয়। আমার বোন কিন্তু অতটা সময় গাছের জন্য দেয় না। তো যাই হোক, গাছগুলো দেখো আমার মা রেগুলারই জল দেয়। তো ছাদে তো আজকে আমি আছি, তাই আমি জল দিয়ে দিলাম। আর গাছ লাগাতে, গাছের পরিচর্যা করতে আমার খুব ভালো লাগে। তবে একটাই দুঃখ কি জানো, যেহেতু বাড়িতে থাকতে পারি না, তাই গাছ কিন্তু সেভাবে আমি লাগাতে পারি না বা যত্নও করতে পারি না। তবে আমার নিজের বাড়িতে দেখেছো তোমরা, বেলকনির সাইডে, বেলকনির সাইডে অত গাছ নেই, তবে কলপাড়ের সাইডে দেখেছো টবে কিন্তু কয়েকটা গাছ রয়েছে। আর যে সময়টাতে আমি বাড়িতে ছিলাম অনেক গাছ ছিল, তবে বাড়িতে না থাকার কারণে গাছগুলোর হাল কিন্তু খুব খারাপ হয়ে মরে গেছে। তো কিছু তো করার নেই, মানুষ না থাকলে গাছের যত্ন আর কে করবে, তাই না? তো সেই জন্য গাছগুলো আর নেই। ইচ্ছে আছে ভবিষ্যতে যখন বাড়িতে সেটেল হব, বাড়িটাকে খুব সুন্দর করে সাজাবো, ঘরগুলোকে সুন্দর করে সাজাবো, বেলকনি গাছ লাগাবো। অনেক স্বপ্ন আছে চোখে, জানি না সবটা কবে কিভাবে পূরণ করবো। তো এই যে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে গাছগুলো জল দিয়েছি, আর এদিকে কিন্তু সন্ধ্যা নেমে আসছে। তো আকাশটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। তো চলো আর বেশিক্ষণ থাকবো না, সন্ধ্যা হয়ে গেলে মা বকবে, নিচে যেতে বলছে। তো সোনা মামাকে নিয়ে কিন্তু আমি এবারে নিচে চলে এলাম। তো এরপরে চলে এলাম রাত্রিতে। তোমাদেরকে বলেছি আজকে আমার মা উনানে রান্না করেছে, তো কারণটা পরে জানতে পারলাম যে আমাদের গ্যাস নাকি শেষ হয়ে আসছে। তো গ্যাস দিতে না আসা পর্যন্ত মা রান্না করছে না গ্যাসে, যদি শেষ হয়ে যায় হঠাৎ করে তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে দুর্যোগ গরম করা। তাই উনানে রান্না করা হচ্ছে। আর আমাদের উঠানে কিন্তু একটা ছোট্ট করে মাটির উনান তৈরি করা আছে রাস্তা রান্না করার জন্য, মানে সময় অসুবিধায় সুবিধায় দরকার হয় সেই জন্য করা আছে। তো আজকে কিন্তু এখানে তৈরি করছে মা চালের রুটি, মানে চালের গুঁড়ো যেটা হয় সেই রুটি, ময়দার বা আটার রুটি না। আর আমাদের বাড়িতে চিকেন বা মাটন হলেই কিন্তু চালের ময়দার রুটি তৈরি করতে হয়, মানে আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে আর আমিও ভালোবাসি মোটামুটি। তো সেই দেখো এই যে মা তৈরি করছে। দেখো বন্ধুরা রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলছে। আর তাছাড়া চালের ময়দা রুটি কিন্তু ভীষণই সফট হয়, খেতে খুব ভালো লাগে। আর আমার সোনা মাম্মা ওদিক থেকে দূর থেকে আগুনটাকে দেখে কিন্তু বোম বলে ভয় পাচ্ছিল। তো যাই হোক, এদিকে চলে এলাম একেবারে রাতের খাবার নিয়ে, চিকেন, তার সাথে কিন্তু এই যে চালের ময়দার রুটি। রুটিগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভীষণই সফট। তো চলো এই ছিল আজকের ভিডিও, সারাদিনের অল্প অল্প করে ভিডিও ক্লিপ তোলা। তো তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা বন্ধুরা, ভালো থেকো।